WBP এবং কলকাতা পুলিশের নতুন বিজ্ঞপ্তি স্যার কবে বেরোবে? Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আমরা কিন্তু বরাবরই দাবি করে থাকি CRP Academy পশ্চিমবঙ্গে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং সেরা কমন। তো এই বিষয়টা দাবি করে থাকি, এর কারণ কি, এর পেছনে যৌক্তিকতা কী রয়েছে এবং কী কী প্রমাণ আমাদের কাছে রয়েছে, সেই সমস্ত প্রত্যেকটি প্রমাণ নিয়ে আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ওকে, এবং তোমাদের যে পুলিশের যে নতুন দুটো বিজ্ঞপ্তি, WB কনস্টেবলের 12,000 বিজ্ঞপ্তি এবং KP কনস্টেবলের 3,500 বিজ্ঞপ্তি, এই নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে সেই রিপোর্ট আমাদের কাছে রয়েছে এবং সেই তথ্য নিয়ে আমরা কিন্তু একদম ভিডিও শেষে আলোচনা করব। ওকে, তো দেখো, বিগত 5 বছর ধরে বিভিন্ন পুলিশ পরীক্ষায় আমাদের করানো ক্লাসগুলো থেকে মোটামুটিভাবে 80 থেকে 90% প্রশ্ন প্রত্যেকটি বিষয়, জিকে, ম্যাথ, রিজনিং এবং মেন্স পরীক্ষা যে ইংরেজি থাকে, প্রত্যেকটি বিষয় কিন্তু একদম হুবহু কমন এসেছে। ওকে, এবং কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু প্রত্যেক বছর সফলতা পায়। ওকে, এখনও পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট রয়েছে যে CRP একাডেমির তত্ত্বাবধানে এই 5 বছরে 14 থেকে 15 হাজার, 14K থেকে 15K ছেলে মেয়ে কিন্তু সিলেকশন পেয়েছে। ওকে, তো এর বেশ কিছু প্রমাণ, বেশ কিছু স্ক্রিনশট আমরা কিন্তু এখানে তুলে ধরেছি। প্রত্যেকটি বিষয় তোমরা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো, অনিমেষ নামে একজন কমেন্ট করছে যে CRP প্রশ্নপত্র সবই কমন ছিল, যখন পরীক্ষাগুলো তোমাদের হয়, পুলিশ পরীক্ষার প্রিলি পরীক্ষা বা মেন্স পরীক্ষা, তারপরে তারা কিন্তু এই প্রশ্নপত্রের সাথে মিলিয়ে দেখে তারা আমাদেরকে কমেন্ট করে যে কতগুলো প্রশ্ন কমন পেয়েছিল বা তাদের পরীক্ষা কেমন হয়েছে। তো দেখে নাও সে কী লিখছে যে পরীক্ষা খুব ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে এইভাবে পাশে থাকার জন্য। ওকে, নেক্সট দেখো, দুলাল নামে একজন লিখছে যে আপনাদের ইউটিউবে যে ফ্রি ক্লাসগুলো, যে প্র্যাকটিস সেটগুলো আমরা প্রোভাইড করি, তো সেগুলো সে দেখতো, আজকে আমি প্রমাণ পেলাম, আজকে অনেক জিকে কোশ্চেন কমন ছিল, আপনাকে এবং CRP একাডেমিকে অসংখ্য ধন্যবাদ, আমার স্কোর 54। ওকে, নেক্সট দেখো, আরেকজন লিখছে যে স্যার আমি পেইড ব্যাচের ক্লাস করি, সে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, সত্যি বলতে স্যার অনেক অনেক প্রশ্ন কোশ্চেন কমন পেয়েছি, thank you CRP স্যারদের। নেক্সট দেখো, তুহিনা খাতুন নামে একজন মেয়ে কমেন্ট করছে, শিক্ষার্থী, thank you so much sir, আপনাদের ক্লাসগুলো করে আমি যে কটা উপকৃত হয়েছি স্যার জাস্ট বলে বোঝাতে পারবো না। ওকে, সে বলেছে যে আপনাদের ক্লাসগুলো করে আমি যে কী উপকার পেয়েছি তা কিন্তু বলে বোঝাতে পারবো না। ওকে, তো এই টাইপের কিন্তু প্রায় কয়েকশো, মোটামুটি 1000-এর উপর কিন্তু কমেন্ট আমাদের কাছে রয়েছে। তো সমস্ত কমেন্ট আমি তোমাদেরকে দেখাতে পারবো না, ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তো তার থেকে যেগুলো গুরুত্বপূর্ণ বেছে বেছে সেই কমেন্টগুলো আমি এখানে রেখেছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে CRP Academy বা আমরা বিগত 5 বছর ধরে শুধুমাত্র পুলিশ পরীক্ষাতে কীভাবে কমন দিয়েছি এবং কত পরিমাণ সিলেকশন হয়েছে। নেক্সট দেখো, বিপ্লব বিশ্বাস নামে একজন লিখছে, CRP Academy আবারও প্রমাণ করলো পুলিশ পরীক্ষার সেরা ইউটিউব চ্যানেল। অসংখ্য ধন্যবাদ জানাই CRP একাডেমির সদস্য স্যারদের যারা প্রতিনিয়ত আমাদের জন্য কমনযোগ্য সেট দিয়েছে, CRP Academy জিন্দাবাদ। নেক্সট দেখো, সুপ্রিয় দত্ত, সে লিখছে আপনাদের ক্লাস করে বেশ ভালো কমন পাওয়া গিয়েছে, ধন্যবাদ। নেক্সট দেখো, মৌসুমী মণ্ডল, সে কি লিখছে সেও আমাদের ছাত্রী। স্যার প্রশ্নগুলো ভালোই আসছে, অনেকটা কমন আসছে, কিন্তু টাইমটা অল্প বেশি করতে পারিনি, সে কিন্তু ঠিকঠাক টাইম ম্যানেজমেন্ট করতে পারেনি। কিন্তু আমাদের যে দায়িত্ব প্রশ্ন কমন দেওয়া, সেই দায়িত্বটা আমরা কিন্তু ফিল আপ করেছি। সে বলেছে যে স্যার প্রচুর প্রশ্ন কিন্তু কমন পেয়েছি। তো এরপর দেখো নেক্সট দেখো একজন কমেন্ট করছে, স্যার অনেক কমন পেয়েছি sir, thank you sir. Okay next দেখো প্রীতম সাহা নামে একজন লিখছেন, স্যার আমি কোনো টিচারের কাছে পড়ি না, অর্থাৎ সে কিন্তু কোনো টিচারের কাছে পড়তো না, আমি শুধু আপনাদের ইউটিউবের ক্লাসগুলো ফলো করি বা আমাদের CRP academy follow করতো, আর টেলিগ্রামে আমাদের পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতো। ওকে, আমাদের যে ব্যাচ রয়েছে স্পেশালভাবে টেলিগ্রামে, সেইখানে সে কিন্তু প্রতিনিয়ত মক টেস্ট দিত। কিন্তু আজ যা বুঝলাম আপনাদের পড়ানো প্রশ্নগুলো থেকে বিশাল কমন এসেছে। এও কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে পারেনি, সময়ের জন্য সব শেষ করতে পারলাম না, হলে আরও কিন্তু ভালো হতো। ওকে, বিশাল পরিমাণে কিন্তু কমন এসেছে CRP academy থেকে। নেক্সট দেখো, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ স্যার। নেক্সট দেখো, স্যার আপনাদের CRP academy থেকে আমি সব জিকে প্রশ্ন কমন পেয়েছি, অর্থাৎ পরীক্ষা যতগুলো জিকে প্রশ্ন এসেছিলো প্রত্যেকটি জিকে প্রশ্ন সে কিন্তু 40টার মধ্যে প্রায় মোটামুটিভাবে আমরা 38-39টা প্রশ্ন কিন্তু কমন দিতে পেরেছিলাম। ওকে, লাস্ট মোটামুটি 2-3 বছরের পরীক্ষাগুলোতে। CRP একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট দেখো, স্যার আপনাদের জিকে ক্লাস থেকে অনেক কমন পেয়েছি, thank you sir CRP academy. Okay, সেও কিন্তু জিকে থেকে কমন পেয়েছে, সেগুলো সে লিখেছে। নেক্সট দেখো আরেকজন লিখছে, খুব সুন্দর প্রশ্ন কমন এসেছে স্যার আপনাদের করানো ক্লাস থেকে। আমার তো মনে হচ্ছে যে CRP academy ভালো করে ফলো করলে আর বাইরের কোনো কোচিং পড়ার দরকার নেই। ওকে, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারছো যে আমরা কেন এটা দাবি করে থাকি CRP academy police পরীক্ষা সেরা প্রস্তুতি। আমরা শুধুমাত্র কিন্তু পুলিশ পরীক্ষা দিয়ে শুরু করেছিলাম আমাদের ইউটিউবের জার্নি। ওকে, আমরা কিন্তু যখন ওই 5 বছর আগে যখন প্রথম আমরা আসি, আমরা কিন্তু শুধুমাত্র পুলিশ পরীক্ষারই কোচিং করাতাম। এখন আমরা পুলিশ পরীক্ষা সহ পিএসসির যে বর্তমানে ফুড এসআই এবং ক্লার্কশিপ, সেগুলো পরীক্ষাও কিন্তু কোচিং করাচ্ছি। টেট পরীক্ষারও আমরা কিন্তু কোচিং করিয়েছি, এখনও করাচ্ছি। গত বছর কিন্তু অভূতপূর্ণ প্রচুর ছেলেমেয়ে কিন্তু গত বছর পাশ করেছে মাত্র 2 মাসের প্রস্তুতিতে। ওকে, তো আমরা কেন দাবি করে থাকি যে শুধুমাত্র CRP academy police পরীক্ষার সেরা প্রস্তুতি? তো এর কারণ হলো, দেখো সে কি লিখছে, CRP academy ভালো করে ফলো করলে বাইরের আর কোনো কোচিংয়ে পড়ার দরকার পড়বে না। একদম বাস্তব সত্যি এটা, জিকে গণিত রিজনিং সব কিছু মনে হচ্ছিলো আপনারা করিয়েছেন। নেক্সট দেখো তুহিন কি বলছে, সবশেষে CRP একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের এত ভালো গাইড করার জন্য, ভবিষ্যতের পরীক্ষাতে জয়ী হবেই, প্রণাম CRP academy. Next দেখো প্রীতম কি লিখছে, CRP একাডেমির জন্য কালকের এক্সামটা এত সুন্দর হলো, thanks CRP academy. Next দেখো সানডে মক টেস্টগুলো স্কোর অনেক বুস্ট করছে, সে আমাদের প্রতিনিয়ত সানডের যে মক টেস্টগুলো করানো হয়, ওকে ফুল মক টেস্ট, সেই মক টেস্ট আমাদের কাছে প্রতিনিয়ত প্র্যাকটিস করতো। তো সে বলেছে সানডে মক টেস্টগুলো যে স্কোর সেটা কিন্তু অনেক বুস্ট করেছে, মেইনের জন্য মক টেস্ট ব্যবস্থা যেন করা হয়, thank you CRP. ওকে, অর্থাৎ সে প্রিলি পরীক্ষার পর কিন্তু এই কমেন্টগুলো করেছিল।
নেক্সট দেখো, সোনাই নামে একজন লিখছে যে আপনাদের কুর্নিশ জানাই, আপনাদের জন্যই হয়তো প্রিলিমসের কাট অফ মার্কসটা ক্রস করতে পারি, কেননা আমি 9 মাস আগে শেষবারের মতো চ্যাপ্টার ওয়াইজ পড়েছিলাম, কিন্তু কিছুদিন আপনাদের ইউটিউব চ্যানেল ফলো করেছি, তাই বলতে পারি যদি কাট অফ মার্কস পেয়ে থাকি তাহলে শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদের সাহায্যেই। ওকে, তার প্রিলি পরীক্ষা এত সুন্দর হয়েছে, সে কিন্তু আশা করতে পারেনি যে এত সুন্দর হবে এবং এত পরিমাণে প্রশ্ন কমন পাবে। তো সে বলেছে আমি কিন্তু লাস্ট 9 মাস আগ পর্যন্ত আমি চ্যাপ্টার ওয়াইজ জিকেগুলো পড়েছিলাম, কিন্তু প্রতিনিয়ত আপনাদের কাছে প্র্যাকটিস করে আমি পরীক্ষা দিয়েছি এবং যদি কাট অফ মার্কসটা ক্লিয়ার হয় তো আপনাদের জন্যই হবে, তাই আবারও ধন্যবাদ আপনাদের। ওকে, তো এগুলো কিন্তু আমাদের কমেন্ট নয়, এগুলো কিন্তু তোমাদেরই মতো যারা পরীক্ষাগুলো দেয়, ওকে, পরীক্ষা দেওয়ার পর যারা উপকৃত হয় তারাই কিন্তু এই কমেন্টগুলো করেছে। নেক্সট দেখো, সৌরভ বিশ্বাস নামে একজন কমেন্ট করেছে, দাদা আমি 71টা করেছি, মাত্র 3টে ভুল হয়েছে, আপনাদের ক্লাস থেকে অনেক অনেক কমন পেয়েছি দাদা, ভাবতেই পারিনি যে এতগুলো পারবো। ওকে, অনেকটা কনফিডেন্স লেভেল বেড়ে গিয়েছে দাদা, নেক্সট স্টেপের জন্য তোমাদের সঙ্গ চাইছি, শুধু পাশে থেকো। ওকে, তো এই হলো বিভিন্ন কমেন্ট, আরও কিন্তু কমেন্ট রয়েছে, আরও প্রচুর কমেন্ট আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তার আগে দেখে নাও যে তোমাদের এই যে পুলিশের যে নতুন বিজ্ঞপ্তিগুলো বেরোবে, এই সমস্ত বিজ্ঞপ্তিকে মাথায় রেখে অলরেডি আমাদের 6 ডিসেম্বর থেকে একটা ব্যাচ শুরু হয়েছিল, তো সেই ব্যাচে কিন্তু অলরেডি সিট সংখ্যা ফুল। তো নতুন ডিমান্ডে এবং নতুন চাহিদার কথা মাথায় রেখে আমাদের আগামী 20 ডিসেম্বর থেকে, মনে রাখবে আগামী 20 ডিসেম্বর থেকে পুলিশ পরীক্ষার জন্য নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে। এটাও কিন্তু পুরো 6 মাসের একটা ব্যাচ, KP and WB 2024, এটা আমাদের টাইটান ব্যাচ 2। ওকে, প্রথম ব্যাচ কিন্তু অলরেডি ফুল, আমাদের সেকেন্ড ব্যাচ শুরু হচ্ছে 20 ডিসেম্বর থেকে। এই ব্যাচেও কিন্তু WB নতুন সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী কী কী করানো হবে, জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটি কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো করানো হবে, PDF দেওয়া হবে, মক টেস্ট দেওয়া হবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস দেওয়া হবে। ওকে, ব্যাচ শুরু হচ্ছে আগামী 20 ডিসেম্বর থেকে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই কিন্তু এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে 9647553612, অথবা এই নম্বরে তোমরা কিন্তু ফোন করেও শুনে নিতে পারো, সকাল 9টা থেকে রাত 9টা। ওকে, তো আরেকটা বিষয় মনে রাখবে, সম্প্রতি আমাদের CRP Academy কিন্তু ISO certificate পেয়েছে। ওকে, ISO certified institute, যারা তোমরা ISO সম্পর্কে জানো তারা তোমরা কিন্তু বুঝবে এই বিষয়টা। ওকে, এবং দেখো এই সমস্ত প্রত্যেকটি পুলিশ পরীক্ষার ব্যাচগুলোতে পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমনের কিন্তু গ্যারান্টি থাকছে। আমরা কিন্তু বিগত বছরও প্রশ্ন কমন দিয়েছি, এবছরও কিন্তু এই সমস্ত ব্যাচগুলো থেকে তোমাদের প্রিলি এবং মেন্স দুটো পরীক্ষার জন্য কভার হবে, দুটো পরীক্ষাতে কিন্তু 80 থেকে 90% প্রশ্ন কমনের গ্যারান্টি থাকছে। বিগত 5 বছরে কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় 13,800 সিলেকশন হয়েছে CRP Academy police পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স। ওকে, তো দেখো এটা আমাদের ISO certificate যেটা তোমাদেরকে বললাম। ওকে, নেক্সট দেখো আমাদের এই ব্যাচে কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, জিকের মধ্যে কী কী থাকছে, ইতিহাস, ভূগোল, জিকে স্ট্যাটিক পার্ট, ওকে, সায়েন্সের প্রত্যেকটি পার্ট, কম্পিউটার, প্রত্যেকটি বিষয় কিন্তু একেবারে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হবে। অনেকেরই কিন্তু গণিতের অসুবিধা থাকে, গণিত একদম বেসিক লেভেল থেকে অধ্যায় ধরে ধরে করানো হবে, রিজনিংও তাই, ইংলিশও কিন্তু তাই। ওকে, আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ক্লাস, বিগত বছরের সর্বাধিক প্রশ্ন কমনের রেকর্ড এবং সকল দুস্থ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমাদের এই কোর্সটা করানো হচ্ছে মাত্র 599 টাকায়। ওকে, পুরো 6 মাসের প্রস্তুতি এবং পরীক্ষা পর্যন্ত তোমাদের কিন্তু কোর্সগুলো ভ্যালিডিটি থাকবে। ওকে, 6 মাসের মধ্যে আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট করব, তারপরে প্র্যাকটিসের মক টেস্ট দেওয়া হবে, কারেন্ট অ্যাফেয়ার্সের PDF দেওয়া হবে এবং এই কোর্সগুলো কিন্তু একেবারে পরীক্ষা পর্যন্ত, মেন্স পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি থাকবে এবং কোর্স ফি কিন্তু জাস্ট ওয়ান টাইম পেমেন্ট 599 টাকা, এর বাইরে কিন্তু আর কিচ্ছু নেই। ওকে, তো দেখো এরপরে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট রয়েছে, সেই কমেন্টগুলো আমি তোমাদেরকে বলছি। নেক্সট দেখো সৌরভ মাঝি সে কী লিখছে, সত্যি যা প্রশ্ন করানো হয়েছিল CRP একাডেমির তরফ থেকে হুবহু কমন এসেছে, একদম হুবহু ডিটো, ম্যাথের একদম সংখ্যা ধরে, রিজনিং সংখ্যা ধরে। তো দেখো আমরা এত পরিমাণে কমন দিতে পারি কেন? এর প্রধান কারণ হলো যে আমাদের যারা শিক্ষক মণ্ডলী রয়েছে এবং আমাদের মোটামুটি অফলাইনে প্রত্যেকটি টিচারের মোটামুটি ধরে রাখা হয়েছে কারোর 10 বছর, কারোর 15 বছর, সবাই কিন্তু এক্সপিরিয়েন্স, সবার কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে। এবং অনলাইনে CRP academy আমরা 5 বছর ধরে অনলাইনে আছি, অনলাইনে আমাদের 5 বছর এবং অফলাইনে মোটামুটি সবার ধরে রাখো 10 থেকে 15 বছর সবার এক্সপিরিয়েন্স রয়েছে। তো সেই এক্সপিরিয়েন্স থেকে এছাড়া পুলিশ পরীক্ষার যে বিগত 5 বছরের প্রশ্ন, সেই প্রত্যেকটি প্রশ্ন আমরা কিন্তু একদম খুঁটিয়ে খুঁটিয়ে বার করি যে কোন কোন টপিক থেকে WBP board recent প্রশ্ন দিচ্ছে। ওকে, এবং রিসেন্ট তোমরা দেখবে যে তোমাদের KP প্রিলি পরীক্ষায় একটা প্রশ্ন এসেছিলো যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে ঝুলন্ত উপত্যকা যে সৃষ্টি হয়, সেইখান থেকে কিন্তু প্রশ্ন আসছিল। অর্থাৎ রিসেন্ট কিন্তু পুলিশ পরীক্ষাতে বিভিন্ন যে ক্ষয়কার্য বা সঞ্চয় কার্যের ফলে যে বিভিন্ন ভূমিরূপ সৃষ্টি হয় সেই টাইপটাও কিন্তু দিচ্ছে। তো আমরা কিন্তু এইভাবে বিষয়গুলোকে ট্যালি করি, আমরা বোঝার চেষ্টা করি যে আপকামিং পরীক্ষাগুলোতে WBP কোন কোন টপিক থেকে প্রশ্ন দেবে। ওকে, সেগুলো কিন্তু আমরা বোঝার চেষ্টা করি এবং সেইখান থেকে আমরা কিন্তু সফল। ওকে, এবং আমাদের যারা টিচার, যারা শিক্ষক মণ্ডলী, তারা কিন্তু সবাই কিন্তু এক্সপিরিয়েন্স। আমি নিজেও কিন্তু 2 বছর আগে রেলের চাকরি পেয়েছি, আমিও কিন্তু এই কম্পিটিটিভ ফিল্ডে মোটামুটি ধরে অনেক বছর ছিলাম। ওকে, তো আমি বিষয়গুলো জানি বা আমার মধ্যে যারা পড়ায়, ওকে, কেউ ক্লার্কশিপে রয়েছে, কেউ পুলিশে চাকরি পেয়েছে আকবরী ডিপার্টমেন্টে। ওকে, তো সবার কিন্তু একটা এক্সপিরিয়েন্স রয়েছে যে চাকরি পরীক্ষা কীভাবে পড়তে হয়, কীভাবে অল্প পড়ে বেশি নাম্বার পাওয়া যায়, কী করে কমন পাওয়া যায়। তো সেই দিক থেকে আমরা কিন্তু সাকসেস। ওকে, এবং সেই দিক থেকে আমরা কিন্তু প্রশ্ন কমন দিতে পারি এবং এই ঐতিহাসিক রেকর্ড, অ্যাকচুয়ালি চাকরি পরীক্ষাতে কোনো প্রশ্ন কমন হয় না, কিন্তু তা সত্ত্বেও আমরা চাকরি পরীক্ষা বিগত 5 বছর ধরে শুধু পুলিশ পরীক্ষা নয়, আমরা বিগত টেট পরীক্ষাতেও কিন্তু হিউজ পরিমাণে প্রশ্ন কমন দিয়েছিলাম এবং প্রচুর ছেলেমেয়ে কিন্তু সফলতা পেয়েছে। তো সেই রেকর্ডগুলো আমরা কিন্তু করে দেখাতে পেরেছি, এর কিন্তু এটাই কারণ। ওকে, তো দেখো নেক্সট কী লিখছে, CRP academy West বেঙ্গলের বেস্ট একাডেমি। ওকে, সে কিন্তু বলছে যে ওয়েস্ট বেঙ্গলে যদি বেস্ট একাডেমি থাকে CRP academy. এগুলো কিন্তু আমাদের কথা নয়, যারা পরীক্ষা দেয় তাদেরই কিন্তু কথা। নেক্সট দেখো রুদ্র কী লিখছে, CRP academy class করে সত্যি অনেক উপকৃত হয়েছি, thank you sir. Next দেখো, আমার মনে হচ্ছে CRP একাডেমিকে ফলো করলে চাকরি হবেই হবে, কালকের প্রশ্ন কমন দেখে CRP একাডেমির সকল স্যারদের অসংখ্য ধন্যবাদ।
নেক্সট দেখো, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাদের, আপনারা অনেক অনেক হেল্প করেছেন আমাদের। কোশ্চেনটাও ভালো এসেছিলো, বাট স্যার টাইম ম্যানেজমেন্ট করতে পারিনি। অনেকেই টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, তো সেই বিষয়টা আমরা কিন্তু আমাদের ব্যাচ কোর্সে শিখিয়ে দিই যে কী করে তোমরা টাইম ম্যানেজ করবে। কারণ পুলিশ পরীক্ষাতে অল্প টাইম থাকে, মাত্র 1 ঘন্টা টাইম থাকে। 1 ঘন্টার মধ্যে তোমাদের প্রিলি পরীক্ষা 100টা প্রশ্ন করতে হয় আর মেন্স পরীক্ষা তোমাদের 85টা প্রশ্ন করতে হয়। ওকে, তো কী করে টাইম ম্যানেজমেন্ট করতে হয় সেই বিষয়টা আমরা কিন্তু আমাদের ব্যাচ কোর্সে তোমাদের প্রত্যেককে গাইডেন্স করে দেবো। নেক্সট দেখো, বেঙ্গলি বয় নেমে একজন লিখছে, সত্যি স্যার বলার ভাষা নেই, ভাবতেই পারি না যে এতটা হেল্প পাবো CRP Academy থেকে। Thank you sir, thank you so much my dear CRP Academy all sir. আমি 75 অ্যাটেন্ড করেছি এবং যার মধ্যে 65টা ঠিক হয়েছে। নেক্সট দেখো, CRP Academy সত্যি অসাধারণ, আমি যতটা পেরেছি আরও কমন পেয়েছি পুরোটাই CRP একাডেমির জন্য। সত্যি স্যার অনেক অনেক অনেকটা কমন এসেছে। ওকে, তো এই টাইপের কিন্তু প্রচুর কমেন্ট রয়েছে, আরও বেশ কিছু কমেন্ট আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, সব কমেন্টগুলো কিন্তু পড়া সম্ভব হবে না। ওকে, নেক্সট দেখো, একজন লিখছে কি, অমর মণ্ডল নামে, আমি স্যার কেপির জন্য কোনো বুক কিনিনি। সে কিন্তু কেপির জন্য কোনো বুক কিনেনি, শুধু আপনাদের টেলিগ্রাম আর আপনাদের ইউটিউব চ্যানেলের ওপর বিশ্বাস করে এক্সামটা দিতে গিয়েছিলাম, আর আপনাদের ওপর বিশ্বাস রাখাটা আমার সার্থক হয়েছে। ওকে, সে কিন্তু কোনো বই পড়েনি বা সে কোনো কোচিং নেয়নি আদার্স কোনো জায়গা থেকে, সে শুধুমাত্র আমাদের গাইডেন্সটা ফলো করেছে এবং সে যে আমাদের প্রতি যে বিশ্বস্ততা দেখিয়েছে সে নিজেই স্বীকার করছে সেটা তার সার্থক হয়েছে। নেক্সট দেখো, তমাল দাস নামে সে লিখছে, সত্যি CRP Academy legend, অনেক কোশ্চেন কমন পেয়েছি, love you Sushovan sir, Chandan sir, Pawan sir, একমাত্র ভরসার জায়গা CRP Academy. Next দেখো, thanks CRP Academy, অনেক কোশ্চেন কমন ছিল, রিয়েলি thank you sir. আপনারা আমার ভরসা ছিলেন, আপনাদের ক্লাস করে প্রস্তুতি নিয়ে আমি ভালো পরীক্ষা দিতে পেরেছি। ওকে, নেক্সট দেখো, thanks CRP Academy, এই চ্যানেলটির জন্য আমার প্র্যাকটিস এবং টাইম ম্যানেজমেন্ট বেটার হয়েছে। নেক্সট দেখো, আরও বেশ কিছু কমেন্ট, আমি সবগুলো পড়ছি না। CRP Academy জিন্দাবাদ স্যার, খুব হেল্প পেয়েছি আপনাদের কাছ থেকে, আপনাদের টিমকে এইভাবে আমাদের পাশে ছিল, তাই এক্সামটা ভালো হয়েছে। স্যার অনেক অনেক প্রশ্ন কমন পেয়েছি স্যার, আমার স্কোর 72 হচ্ছে, thank you sir, CRP Academy all sir. Sir আপনাদের ক্লাস থেকে সত্যি সমস্ত কমন পেয়েছি, সমস্ত, ওকে, সমস্ত বিষয়। নেক্সট দেখো, CRP Academy সব কমন এসেছে, পরের বার আরও ভালো পরীক্ষা হবে, ভালো হয়েছে স্যার। আমি কোথাও টিউশন পড়ি না, বাট CRP Academy থেকে ক্লাসগুলো করে আমার ম্যাথ রিজনিং অনেকটা ইমপ্রুভ হয়েছে। তো দেখো প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা কিন্তু অফলাইনে কোথাও পড়ে না বা কোনো বই নেই, শুধুমাত্র আমাদের কাছ থেকে অনলাইনে তারা টিউশন নেয় এবং সেখানে তারা কিন্তু সাকসেস হয়েছে।
CRP Academy থেকে সবই কমন ছিল, 65 হয়েছে, thank you sir, CRP Academy থেকে কমন এসেছে। নেক্সট দেখো, আমি এই প্রথম কলকাতা পুলিশের এক্সাম দিলাম, অর্থাৎ কলকাতা পুলিশের যখন প্রিলি পরীক্ষা হলো তারপরে কিন্তু সে কমেন্ট করছে, এর আগে আমি কখনো এক্সাম দিইনি, আমি কোথাও কোচিং নিয়েছিলাম না, শুধু আপনাদের ওপর ভরসা করেছিলাম, জানি না কেন মনে হলো ভরসা করা যেতে পারে, আপনাদের ক্লাস করে এত কিছু শিখতে পারবো ভাবিনি এবং এক্সামটা হুবহু টাইপের প্রশ্ন কমন পাবো ভাবিনি। ওকে, সে কিন্তু ভাবতেই পারেনি যে একদম হুবহু যে আমাদের ক্লাসগুলো থেকে কমন পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো, সত্যি স্যার খুব ভালো লাগছে, বাড়ি থেকে এইভাবে শুধুমাত্র অনলাইনে ক্লাস দেখে CRP Academy সম্ভব। সে বলেছে যে শুধুমাত্র এইভাবে বাড়ি থেকে অনলাইনে CRP Academy class করেই সম্ভব এত পরিমাণে প্রশ্ন কমন পাওয়ার। ওকে, তো আরও বেশ কিছু কমেন্ট এখানে দিয়েছে, সেগুলো সব পড়ছি না। নেক্সট দেখো, আপনারা যেভাবে আমাদের জন্য ক্লাস করিয়েছেন তার কোনো তুলনা হয় না, প্রতিটি বিষয়ে যেভাবে ধরে ধরে করিয়েছেন এবং আমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ ক্লাসও করিয়েছেন। ওকে, এরপরে আর কিছু দরকার হয় না, আমাদের প্রত্যেকটি ব্যাচেই কিন্তু চ্যাপ্টার ধরে ধরে ক্লাস করানো হয়। আগে তোমাদের বেসিক লেভেলটা কিন্তু ক্লিয়ার করানো হয়, আগে কিন্তু শুধুমাত্র প্র্যাকটিস সেট বা মক টেস্ট দিয়ে কিন্তু কোনো লাভ হয় না। ওকে, আগে তোমাদের পুরো সিলেবাস সম্পর্কে জানতে হবে, পুরো চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানতে হবে এবং সেই টাইপেরই আমরা ক্লাস করাই। তারপরে আমাদের ফুল মক টেস্ট হয়, অধ্যায়ভিত্তিক মক টেস্ট হয়। ওকে, তো এই প্রসেসে কিন্তু আমাদের ব্যাচ কোর্সের ক্লাসগুলো করানো হয়। নেক্সট দেখো, জিকে জিএস কারেন্ট অ্যাফেয়ার্স কিছুই জানতাম না, তারপর শুনলাম, তারপর সুমন মাদ্রির কাছে, মানে একটা বন্ধুর কাছে আপনাদের নাম শুনেছি, আর একটার পর একটা ভিডিও দেখা শুরু করি। এখন আমার স্কোর 88, সেই 88+ স্কোর সে করেছে। ওকে, thanks CRP academy. মাত্র 3 মাসের প্রস্তুতিতে বা 3 মাস ক্লাস করেছি, 75 অ্যাটেন্ড করেছি। ওকে, এবং 12টা ভুল করেছি। ওকে, নেক্সট দেখো, প্রশ্ন কমনের দিক থেকে CRP Academy সেরা, 56 উত্তর করেছি আমি। নেক্সট দেখো, পুলিশ কনস্টেবলের পরীক্ষার দিক থেকে CRP Academy সবসময় এগিয়ে আছে এবং আগামী দিনেও এগিয়ে থাকবে। Okay, CRP academy, thank you CRP academy. তো আবার দেখো এখানে কিন্তু 9 জন সহমত পোষণ করেছে, মানে 9 জন কিন্তু এখানে লাইক দিয়েছে। নেক্সট দেখো, আরেকজন কিন্তু প্রচুর কমেন্ট করেছে, অনেক লম্বা কমেন্ট, এগুলো আমি পড়বো না, তোমরা একটু দেখে নিও ভিডিওটিকে পজ করে। ওকে, ধন্যবাদ CRP Academy সকল স্যারদের, জিকে প্রায় সবগুলো কমন। ওকে, নেক্সট দেখো, স্যার thanks, আপনাদের এইভাবে আমাদের সাহায্য করেছেন, আপনারা না থাকলে হয়তো পেতাম না, খুব ভালো হয়নি পরীক্ষা, তবুও কিন্তু 55 আসবে, এক্সাম ভালো হয়েছে, অনেক কমন পেয়েছি। ওকে, তো দেখো অনেকেই কিন্তু বিশ্বাস করে বা না বিশ্বাস করে আমাদের কাছে ক্লাস করেছে, অনেকেই কিন্তু ঠিকঠাক করে প্রস্তুতি নেয়নি, কিন্তু সে যখন বুঝতে পেরেছে যে সবই তো CRP একাডেমিতে কমন, তার পরবর্তীতে সে কিন্তু অনেক ভালো করে আমাদের কাছ থেকে প্রস্তুতি নিয়েছে। ওকে, কারণ অনেকেই কিন্তু বিশ্বাস করতে পারে না বা শুধু ভাবে যে অনলাইনে ক্লাস করে কী হবে। হ্যাঁ, আমরা তো বারবার দাবি করে থাকি যে প্রশ্ন আমরা কমন দেবো, তোমরা শুধু ভালো করে পড়ো, ঠিক আছে। তো অনেকে সেই বিষয়গুলো ভাবতে পারে না, কিন্তু যখন দেখে যে পরীক্ষার সাথে প্রশ্নের সাথে হুবহু মিলে যাচ্ছে, যা যা স্যাররা করিয়েছেন সেগুলোই পরীক্ষাতে আসছে, তখন তারা কিন্তু পরবর্তী পরীক্ষাগুলোর জন্য খুব ভালো করে প্রিপারেশন নেয় এবং আমাদের কাছে বলে এবং আগে থেকেই সুন্দর করে প্রিপারেশন নিতে থাকে। ওকে, নেক্সট দেখো, স্যার আপনাদের ক্লাস থেকে প্রচুর কমন এসেছে। তো এই বিষয়টাই আমি তোমাদের মাঝে ক্লিয়ার করতে চাই। অনেক নতুন ছাত্রছাত্রী কিন্তু রয়েছে যারা কিন্তু অনলাইনে ক্লাস করে তারা ভরসা পায় না, বা আমাদের কাছেও ক্লাস করে তারা কিন্তু ভরসা পায় না। তো তাদেরকে আমি এই বিষয়টাই ক্লিয়ার করার চেষ্টা করছি। দেখো, আমরা কিন্তু CRP Academy অনলাইনে মোটামুটি 5 বছর ধরে আমরা কিন্তু কোচিং করাচ্ছি পুলিশ পরীক্ষাতে, এবং পুলিশ পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা কিন্তু আমাদের এখান থেকে, আমি যেটা আবারও বললাম, 13 থেকে 14 হাজার কিন্তু ছেলেমেয়ে সিলেকশন পেয়েছে। ওকে, তো দেখো এই হলো প্রত্যেকটি বিষয়। তো আমি আর ভিডিওটাকে লম্বা করছি না, তোমরা জাস্ট এগুলো দেখে নিও। আমি জাস্ট স্লাইডগুলো চেঞ্জ করে দিচ্ছি। ওকে, তোমরা জাস্ট এগুলো একবার দেখে নিও, এবং এগুলো আমি আমাদের টেলিগ্রামও দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবং তোমাদের যেটা বললাম যে তোমাদের ডাব্লিউবিপির যে নতুন দুখানা বিজ্ঞপ্তি, কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপির যে নতুন বিজ্ঞপ্তি, সেই নতুন বিজ্ঞপ্তি দুটোকে মাথায় রেখে কিন্তু আগামী 20 ডিসেম্বর থেকে আমাদের নতুন এই ব্যাচটা শুরু হচ্ছে। ওকে, এবং খুবই কিন্তু অল্প সংখ্যক শিক্ষার্থী নিয়ে আমরা এই ব্যাচগুলো চালু করি। তো তোমরা যদি এই ব্যাচগুলোতে ভর্তি হতে চাও, ওকে, এবং পরীক্ষায় হুবহু কমন পেতে চাও, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যাবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে বিষয় বলে রাখি, তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করো না কেন, তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা বসবাস করো না কেন, তার আশেপাশে যদি কোনো থানা বা যদি কোনো ক্যাম্প থেকে থাকে, যেখানে মনে করো রিসেন্ট সম্প্রতি 2 থেকে 3 বছরের মধ্যে কারো জয়নিং হয়েছে, নতুন ফ্রেশার, সে কনস্টেবল হতে পারে বা পুলিশ এসআই হতে পারে, তো তাদের কাছে গিয়ে তুমি শুনবে যে স্যার আপনারা কি CRP Academy থেকে কোনো প্রস্তুতি নিয়েছিলেন, বা CRP Academy সম্পর্কে জানেন, বা CRP Academy থেকে পুলিশ পরীক্ষার কেমন প্রস্তুতি করায়। দেখবে আমি তোমাদেরকে এটুকু গ্যারান্টি দিচ্ছি, 90% যারা নতুন রিক্রুটমেন্ট হয়েছে, 90% ছেলেমেয়ে তারা কিন্তু বলবে যে যারা কনস্টেবল বা এসআই পদে নতুন চাকরি পেয়েছে, তারা কিন্তু সকলেই বলবে হয় আমরা CRP একাডেমিকে ফলো করতাম, বা CRP Academy থেকে আমরা প্রচুর পরিমাণে কমন পেয়েছি, বা আমি CRP একাডেমির ব্যাচ কোর্সে আমরা পড়তাম, আমরা CRP একাডেমির ছাত্রছাত্রী। তোমরা জাস্ট এটা যাচাই করে নেবে। ওকে, এবং লাস্ট আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব যে তোমাদের পুলিশ পরীক্ষার নতুন বিজ্ঞপ্তি সম্পর্কে। তো দেখো, অলরেডি আমি কিন্তু দুখানা ভিডিও তোমাদেরকে করে দিয়েছি যে পুলিশ পরীক্ষার নতুন বিজ্ঞপ্তি কবে আসবে। অলরেডি এতদিন ধরে কিন্তু আমাদের কাছে কোনো আপডেট ছিল না, কিন্তু লাস্ট মোটামুটি 7 থেকে 10 দিন আগে আমাদের কাছে কিন্তু আপডেট রয়েছে যে কবে নাগাদ তোমাদের এই বিজ্ঞপ্তি বেরোবে। অলরেডি তোমাদের কিন্তু দুখানা ভিডিও করে দিয়েছি। তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে ফোন কল, হোয়াটসঅ্যাপ মেসেজ আমাদের কাছে আসতে থাকে যে স্যার WBP এবং কলকাতা পুলিশের নতুন বিজ্ঞপ্তি স্যার কবে বেরোবে। ওকে, তো দেখো আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি বিষয়টা। তো তোমাদের WBP constable পদে মোট 12,000 শূন্য পদের বিজ্ঞপ্তি বেরোবে এবং কলকাতা পুলিশ কনস্টেবলে মোট 3,500 পদের শূন্য পদের বিজ্ঞপ্তি বেরোবে। ওকে, এবং এই দুটো বিজ্ঞপ্তি তোমাদের কিন্তু খুব শীঘ্রই, অর্থাৎ এই মাসের মানে ডিসেম্বর মাসের লাস্ট উইক থেকে, যেটা আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম, ডিসেম্বর মাসের লাস্ট উইক থেকে জানুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের বেরোবে। কবে? ডিসেম্বর মাসের লাস্ট উইক এবং জানুয়ারি মাসের ফার্স্ট উইক, এই টাইম পিরিয়ডের মধ্যে তোমাদের কিন্তু এই নতুন ভ্যাকেন্সি বেরোবে। এবং তোমাদের যে শর্ট নোটিশ, তোমাদের কিন্তু আগে কলকাতা পুলিশের এই বিজ্ঞপ্তি বেরোবে এবং তারপরে তোমাদের WBP কনস্টেবলের এই বিজ্ঞপ্তি বেরোবে। এবং এই সমস্ত বিজ্ঞপ্তির আগে কিন্তু একটা শর্ট নোটিশ বের হয়। তো সেই শর্ট নোটিশটা তোমাদের কিন্তু ডিসেম্বর মাসের লাস্ট উইকের মধ্যে বেরিয়ে যাওয়ার কথা, যতটুকু আমাদের কাছে আপডেট রয়েছে। এবং বয়স থাকবে কত? বয়স থাকবে 18 থেকে কিন্তু 30 বছর করা হয়েছে। ওকে, এবং এসসি ওবিসি যেভাবে ছাড় পায় তারা কিন্তু সেই বয়সে ছাড় পাবে। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং মাঠ কী থাকবে, নতুন সিলেবাস কী থাকবে, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় কিন্তু আমি মোটামুটি 6 দিন 7 দিন আগে একটি ভিডিও করে দিয়েছি, সেটা তোমরা দেখে নিও, অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। সুতরাং তোমাদের পুলিশের নতুন দুখানা বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই বেরোতে চলেছে। তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি শুরু করে দাও, কারণ এই বছরের পুলিশ পরীক্ষাগুলোর কিন্তু কাট অফ অনেকটাই বাড়বে, কম্পিটিশন কিন্তু প্রচুর বাড়বে। প্রায় 10 লক্ষেরও বেশি শিক্ষার্থী কিন্তু মুখ চেয়ে বসে আছে এই নতুন দুটো বিজ্ঞপ্তিতে ফর্ম ফিল আপ করার জন্য। ওকে, সুতরাং তোমরা কিন্তু এখন থেকে মাঠ এবং পড়াশোনা, পুলিশ পরীক্ষা মানে মাঠ এবং পড়াশোনা দুটোই কিন্তু তোমাদের সমানভাবে করতে হবে। ওকে, রিসেন্ট তোমরা দেখবে কিন্তু প্রিলি পরীক্ষার কাট অফটা কিন্তু দিন দিন অনেক বেড়ে গিয়েছে। আগে কি, আগে প্রিলি পরীক্ষায় 100-র মধ্যে কত পেতে হতো? 30 পেতে হতো আজ থেকে 3-4 বছর আগে, কিন্তু এখন কিন্তু 55-60 পেয়েও সে কিন্তু পাস করতে পারছে না। সুতরাং কম্পিটিশন কোন জায়গায় পৌঁছে গিয়েছে তোমরা কিন্তু বুঝতে পারছো। সুতরাং আগে থেকে তোমরা কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। আর যারা মনে করছো যে আমাদের CRP একাডেমির এখান থেকে তোমরা পুরো প্রস্তুতি করবে, তোমাদের পুরো দায়িত্ব কিন্তু আমাদের, প্রিলি এবং মেন্স পরীক্ষা পুরো দায়িত্ব আমাদের। তোমরা কিন্তু আমাদের এখান থেকেও কোচিং করতে পারো। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।